আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ডাক্তার রাজিবুল ইসলাম পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, সেটি হচ্ছে বাতজ্বর। বন্ধুরা, বিভিন্ন কারণে বাতজ্বর হতে পারে। এই বাতজ্বর থেকে মুক্তি পাওয়ার জন্য কি কি উপায় আছে এবং বাতজ্বরে কি কি লক্ষণ, এইসব সম্পর্কে বিস্তারিতভাবে আপনাদের মাঝে আলোচনা করব। বন্ধুরা, আমি একজন D H M S doctor, diploma in homeopathic medicine and surgery. তাই আমি এই বাতজ্বর থেকে মুক্তি পাওয়ার কী কী গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিতভাবে তুলে ধরব। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন কোন ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচাইতে বেশি মিলে যায়। যে ওষুধটি সবচাইতে বেশি মিলে যাবে আপনি অবশ্যই সেই ওষুধটি খাবেন এবং লক্ষণ ভিত্তিক এবং লক্ষণের সঙ্গে মিলিয়ে সেই ওষুধগুলো দেখার চেষ্টা করবেন এবং অবশ্যই লক্ষণ মিলিয়ে সেই ওষুধ খাওয়ার চেষ্টা করবেন। বাতজ্বর কাদের হয়? সাধারণত পনেরো বছর বয়সের ছেলে মেয়েদের বাতজ্বর হয়ে থাকে। তাছাড়া পনেরো বছরের বড় বা ছোট যারা, তাদেরও এই রোগ হতে পারে। ঘিঞ্জি, ভেজা ও স্যাঁতসেঁতে স্থানে বসবাস করার ফলে শিশুদের মধ্যে এই রোগের আক্রান্ত হওয়ার আশঙ্কা বেশি থাকে। তবে বয়স ও পরিবেশের বাইরেও জেনেটিক কারণে এই রোগ হতে পারে। একবার এই রোগে আক্রান্ত হলে বারবার এই রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। বাতজ্বরের লক্ষ্মণ কি? বাতজ্বরে জয়েন্টের ব্যথা এতটা বেশি বা এতটা তীব্র থাকে যে শিশুরা সেখানে স্পর্শ করতে দিতে চায় না। একটি গিরায় ব্যথা কমে গেলে অন্য আরেকটি গিরায় ব্যথার পরিমাণ বেড়ে যায়। কোনো চিকিৎসা না পেলেও গিরার ব্যথা ও ফোলা দুই থেকে তিন সপ্তাহের মধ্যে কমে যায়। বাতজ্বরে সচরাচর তীব্র মাত্রায় বা তীব্র জ্বর হয় না। বাতজ্বর থেকে মুক্তি পাওয়ার একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ হচ্ছে জেলসিমিয়াম। বন্ধুরা, এখন আমি যে লক্ষণগুলো বলবো তার সঙ্গে যদি আপনার লক্ষণ মিলে যায় তবে আপনি অবশ্যই জেলসিমিয়াম এই ওষুধটি খাবেন। বিকালে বা নির্দিষ্ট একটা সময়ে জ্বর আসে, সারা রাত জ্বর থেকে সকালে কমে যায়। জ্বরের সময় মাথা গরম ও হাত পা বরফের মতো ঠান্ডা থাকে। জ্বরের সঙ্গে মাথা ব্যথা ও হাত পা কামড়ানি ব্যথা থাকে। রোগী হাঁটাচলা করলে রোগ যন্ত্রণা বাড়ে, তাই রোগী চুপ করে এক স্থানে পড়ে থাকে। পিপাসাহীনতা বা পিপাসা লাগে না, গায়ে আবরণ চায় বা কোনো কিছু দিয়ে গা ঢেকে রাখতে চায়। রোগী চমকে ওঠে ও পড়ে যাওয়ার ভয়ে পাশে যে থাকে তাকে চেপে ধরে বা তার পরিচর্যাকারীকে চেপে ধরে। ভয় পাওয়ার পরে জ্বরে ভুগছে, দুই থেকে তিন দিন ধরে পায়খানা বন্ধ, হাত পা ও জিহ্বায় কম্পন হয়। যদি এই ধরনের লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই জেলসিমিয়াম ছয় বা তিরিশ শক্তির ওষুধ প্রতি এক ঘন্টা অন্তর বা দুই ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ রোগীকে খেতে দিতে হবে। সমস্যা যদি কিছুটা কমে যায় তাহলে সেক্ষেত্রে দুই ঘন্টা অন্তর বা তিন ঘন্টা অন্তর না দিয়ে দিনে তিনবার খাবার আগে পাঁচ ফোঁটা ওষুধ সামান্য পানি সহ রোগী খেতে পারে। সমস্যা যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে রোগী উচ্চ শক্তির ওষুধ one M, ten M, fifty M বা সিএম শক্তির ওষুধও খেতে পারে। বা রোগ যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে, মাঝে মাঝে বাতজ্বর কমে, আবার যদি মাঝে মাঝে বাতজ্বর বেড়ে যায় তাহলে সেক্ষেত্রে রোগী উচ্চ শক্তির ওষুধ ওয়ান এম শক্তির ওষুধ খাবে। বন্ধুরা, যদি রোগী ওয়ান এম শক্তির ওষুধ খায় তাহলে প্রতি সপ্তাহে একবার ভোরে বাসি পেটে এক ডোজ ওষুধ খাবে। আর যদি রোগী টেন এম শক্তির ওষুধ খায় তাহলে প্রতি পনেরো দিন অন্তর বা দুই সপ্তাহ অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবে। আর যদি রোগী জেলসিমিয়াম ফিফটি এম শক্তির ওষুধ খায় তাহলে প্রতি এক মাস অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবে। আর যদি বন্ধুরা রোগী জেলসিমিয়াম সিএম শক্তির ওষুধ খায় তাহলে প্রতি দুই মাস অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবে। এভাবে যদি নিয়ম মাফিক বাতজ্বরের জন্য রোগী জেলসিয়াম ওষুধটি খায় তাহলে অতি দ্রুত এই বাতজ্বরের সমস্যা থেকে মুক্তি পাবে। বন্ধুরা, রোগ যদি প্রাথমিক অবস্থায় ধরা পড়ে তাহলে উচ্চ শক্তির ওষুধ না খেয়ে সেক্ষেত্রে নিম্ন শক্তির ওষুধ খেতে হবে। নাক্স ভূমিকা বাতজ্বর দূর করতে এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। সকাল ছয়টা থেকে সাতটার মধ্যে অথবা বেলা এগারোটা থেকে সন্ধ্যার মধ্যে প্রবল শীত করে কম্পজ্বর আসে বা কাঁপুনি দিয়ে জ্বর আসে। শীতে রোগীর নখগুলো নীলবর্ণ হয়ে ওঠে, অথচ রোগী গায়ে কাপড় রাখতে অস্বস্তি বোধ করে এবং সামান্য নড়াচড়া করলেই রোগীর প্রবল শীত আসে বা শীত অনুভব করে। বারবার মলমূত্র ত্যাগ করার নিষ্ফল চেষ্টা, একগুঁয়ে জেদি ও উগ্র খাওয়ার ইচ্ছা বা আভিজাবি খাওয়া খাওয়ার ইচ্ছা বা আজে বাজে খাওয়ার খাওয়ার ইচ্ছা, যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে নাক্স ভূমিকা একটি উপকারী ওষুধ। রোগের শুরুতে নাক্স ভূমিকা ছয় বা তিরিশ শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতি দুই ঘন্টা অন্তর বা তিন ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে। রোগ যদি কিছুটা পুরাতন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে উচ্চ শক্তির ওষুধ one M, ten M, fifty M বা সিএম শক্তির ওষুধও খাওয়া যেতে পারে। কোলচিকাম জ্বর ও ব্যথার কারণে গ্ল্যান্ড ফুলে যায়, স্পর্শে বৃদ্ধি এবং ব্যথা এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয়। রোগী মাছ, মাংস এমনকি ভাতের পর্যন্ত নাকে গন্ধ পায়। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে কোলচিকাম ছয় বা তিরিশ শক্তির ওষুধ প্রতি এক ঘন্টা অন্তর বা দুই ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ রোগীকে খেতে দিতে হবে। সমস্যা যদি খুব তীব্রতর না হয় বা খুব গুরুতর না হয় তাহলে সেক্ষেত্রে কোলচিকাম দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে পাঁচ ফোঁটা ওষুধ সামান্য পানি সহ খেতে হবে। সমস্যা যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে উচ্চ শক্তির ওষুধ ওয়ান এম, টেন এম বা ফিফটি এম শক্তির ওষুধও রোগী খেতে পারে। নেট্রাম মিউর বেলা দশটা থেকে এগারোটার মধ্যে শীত করে জ্বর আসে, ওই সময় হাত ও পায়ের তালু ঠান্ডা থাকে, মাথা দপদপ করে ব্যথা থাকে, প্রবল পিপাসা, ঠোঁট শুকিয়ে যায়, রোগী ঠান্ডা পানি পান করতে চায়, হাড়ে ও মাংসে কামড়ানি ব্যথা, রোগীর ঠোঁটে জ্বর ঠোসা হয়, ঘামে রোগের উপশম, কোষ্ঠবদ্ধতা বা পায়খানা শক্ত থাকে, রোগী গরম কাতর বা গরম একদমই সহ্য করতে পারে না, সান্ত্বনায় রোগের বৃদ্ধি ঘটে, রোগীর লবণ ও তিতো খাবার পছন্দ। যদি এসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে নেট্রাম মিউর ছয় বা তিরিশ শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতি এক ঘন্টা অন্তর বা দুই ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে। প্রয়োজনে রোগী দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরেও এই ওষুধটি খেতে পারে। যদি দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে রোগী নেট্রাম মিউর এক ডোজ ওষুধ খায় তাহলে পাঁচ ফোঁটা ওষুধ সামান্য পানির মধ্য দিয়ে খেতে হবে বা যে কোনো গ্লোবিসের মধ্য দিয়ে খেতে হবে। লাইকোপোডিয়াম রোগীর হাত পা ঠান্ডা হয়ে বিকাল চারটা হতে রাত আটটার মধ্যে জ্বর আসে, রোগীর প্রবল পিপাসা এবং রোগী পিপাসায় গরম পানি পান করে, প্রস্রাব লালচে, কোষ্ঠবদ্ধতা, রোগী মিষ্টি ও গরম খাবার পছন্দ করে। যদি এসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে লাইকোপোডিয়াম ছয় বা তিরিশ শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ ওষুধ রোগী খাবে।
বাতজ্বর কিছুদিনের পুরাতন হলে সেক্ষেত্রে রোগী লাইকোপোডিয়াম টু সি বা দুইশো শক্তির ওষুধও খেতে পারে। যদি খায় তাহলে সেক্ষেত্রেও এই প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ ওষুধ রোগী খাবে। বেলেডোনা প্রচণ্ড জ্বরে মুখমণ্ডল ও চোখ লাল, দপদপ করে মাথা ব্যথা, মাথা গরম, হাত পা বরফের মতো ঠান্ডা, ঢেউয়ের মতো জ্বর ওঠানামা করে, নড়াচড়ায় রোগীর কষ্ট বাড়ে, তাই রোগী চুপ করে পড়ে থাকে, গায়ে শীত, তাই রোগী গায়ে আবরণ রাখতে চায়, জ্বর বিকাল তিনটায় আসে এবং রাত তিনটায় চলে যায়, প্রবল পিপাসা, রোগী ঘর্মপ্রবণ এবং বারবার চমকে ওঠে। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই বেলেডোনা ছয় বা তিরিশ শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতি এক ঘন্টা অন্তর বা দুই ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে। সমস্যা যদি দীর্ঘদিনের পুরাতন হয় তাহলে সেক্ষেত্রে উচ্চ শক্তির ওষুধও রোগী খেতে পারে। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন বা নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যারা পূর্ব থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা যারা আমার ফোন নম্বর চেয়েছেন তারা আমার ফোন নম্বর ভিডিওর ডেসক্রিপশন বক্স ও অ্যাবাউট সেকশনে পেয়ে যাবেন। আপনারা যারা একটি কমেন্ট করে বিস্তারিত জানতে চান, বন্ধুরা একটি কমেন্টের মাধ্যমে বিস্তারিত তথ্য না জেনে আপনার সম্পর্কে বিস্তারিত একটি ওষুধ বলে দেওয়া সম্ভব নয়। তাই আপনি যদি বিস্তারিত জানতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাকে ভিডিও ডেসক্রিপশন বক্স বা অ্যাবাউট সেকশনে দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত জেনে নেবেন। তাছাড়া যদি কোনো রোগ সম্পর্কে আপনার ভিডিওর প্রয়োজন হয় তাহলে আপনি আমাকে কমেন্ট করে জানালে আমি সেই অনুযায়ী একটি ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।